সারা বছরের জন্য সজনে ডাটা সংরক্ষণ পদ্ধতি, সেই সাথে সজনে ডাটা দিয়ে আমার ফেভারিট একটা রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাটা কীভাবে সংরক্ষণ করে রাখবেন সারা বছরের জন্য। সজনে ডাটা পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে, আবার অনেকে অনেক বেশি পছন্দ করে, অনেকে অনেক বেশি পছন্দ করে না। যাই হোক, আমি কিন্তু এই সজনে ডাটা অনেক বেশি পছন্দ করি। সেই সাথে আমার ফ্রেন্ডের শ্বশুরবাড়ি থেকে এই সজনে ডাটাগুলো তার জন্য পাঠিয়েছে, আর সেখান থেকে আমাকে অনেকগুলি দিয়েছে। তো আমি যেটা করব, এখান থেকে কিছুটা সংরক্ষণ করে রাখবো আর কিছুটা রান্না করব। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সারা বছরের জন্য। সজনে ডাটাগুলো খুব ভালোভাবে ছিলে নিচ্ছি, আর এইভাবে করে আমি সবগুলো সজনে ডাটা কেটে কুটে ধুয়ে নিব। সজনে ডাটাগুলো সুন্দর করে ছেলা হয়ে গিয়েছে, পানির মধ্যে ভিজিয়ে রাখছি কারণ এগুলো যাতে শুকিয়ে না যায়। সেই সাথে সজনে ডাটার চাইতে সজনে ডাটার এই যে ছোকলাগুলো দেখুন কতগুলো হয়েছে, আর এগুলো ধরতে আমার এত বেশি ভালো লাগতেছে কারণ অনেক বেশি ঝরঝরে দেখা যাচ্ছে, তাই না? সজনে ডাটার ছোকলাগুলো আমার কাছে মনে হয় অনেক সুন্দর। তো আমি যেটা করব, এখন কিছুটা সজনে ডাটা সংরক্ষণের জন্য ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিব, আর যেগুলো রান্না করব সেগুলো আমি আলাদা করে নিব। তো এখন আমি এগুলো ধুয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি আর দুইটা ভাগ করে নিয়েছি। এগুলো সংরক্ষণ করব আর এগুলো হচ্ছে রান্না করব। কিভাবে রান্না করব সেটা তো অবশ্যই শেয়ার করব, দেখতে হলে অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, ঠিক আছে? তো আমি যেটা করব, সংরক্ষণের জন্য একটা পাত্রের মধ্যে কিছুটা পানি, সেই সাথে হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পানিটা যখন একটা বলক চলে আসবে ঠিক তখনই আপনাদের এই সজনে ডাঁটাগুলো দিতে হবে। এতে করে আপনাদের সজনে ডাঁটাগুলো এর গুণ বা এর স্মেল সব কিছু সঠিক থাকবে। তো সজনে ডাঁটাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর একটা মাত্র বলক আসা পর্যন্ত শুধুমাত্র ওয়েট করবেন, খুব বেশি সময় নিয়ে জাল করবেন না, এতে করে সজনে ডাঁটাগুলো সফট হয়ে যাবে, একদম ম্যাশ হয়ে যাবে। পরবর্তীতে রান্না করলে খেতে ভালো লাগবে না। আর সংরক্ষণ করতে গেলে যখন আপনারা ডিপ ফ্রিজ থেকে নামাবেন তখন কিন্তু এটার স্মেল বা এটা একদম সফট হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। তো যখন একটা বলক চলে আসছে আমি এরকম ছাঁকনির সাহায্যে সুন্দর করে তুলে নিচ্ছি। আপনারা স্ট্যান্ডারের সাহায্যে পানিটা ঝরিয়ে নেবেন জাস্ট, তাহলেই হয়ে যাবে। আমি যেটা করতেছি সবগুলো সজনে ডাঁটা ঠিক এইভাবে করে তুলে একটা চালনির মধ্যে রেখে দিচ্ছি যাতে করে সম্পূর্ণ পানিটা ঝরে যায় আর একদম ঠান্ডা হয়ে যায়। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগ, পলি ব্যাগ এগুলোর মধ্যে পরিমাণ মতো করে নিয়ে নিয়ে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিবেন আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার আমি আমার ফেভারিট যে রেসিপিটা সেটা শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে। এখানে ভেন্ডি, আলু, তারপরে বড় দেখে একটা চিচিঙ্গা নিয়েছি, সেই সাথে কাঁচামরিচ, রসুন, আর লাগবে শীতল শুটকি। গ্রামের বাড়িতে এটা রান্না করে চ্যাপা শুটকি বা ভিজা পুঁটি মাছ দিয়ে। তো যাই হোক, আমি এখানে আলুটা এভাবে কেটে খুব ভালোভাবে ধুয়ে সেই শেষে চিচিঙ্গাটা কেটে এইভাবে ধুয়ে নিয়ে নিয়েছি।
এবার যেটা করব, আমি দিয়ে দিচ্ছি সজনে ডাটা। এই রান্নাটা গ্রামের বাড়িতে অনেক বেশি প্রচলিত, শহরের মানুষ খুব বেশি একটা খায় না, কারণ এই রান্নার মধ্যে তেল, পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, এগুলো কিচ্ছু যায় না। জাস্ট হচ্ছে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর হচ্ছে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো, সেই সাথে অনেকগুলি কাঁচা মরিচ বা শুকনো মরিচ বাটা আর হচ্ছে শীতল শুটকি রসুন বাটা। তো যাই হোক, সব ধরনের মশলা পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলোর জালটা ধরিয়ে আমি রান্না করে নেব। এই তো অনেকটা সময় নিয়ে বলক চলে এসেছে, আর দেখতেই পাচ্ছেন কেমন দেখা যাচ্ছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেই হার্ড সবজিগুলো থাকে, মানে একটু শক্ত ধরনের সবজিগুলো একটু আগেই দেওয়া লাগে, এতে করে এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর লাস্ট পর্যায়ে আমি যেটা করব, ভেন্ডি দিব, এতে করে ভেন্ডিটা অনেক বেশি সফট থাকে। যাই হোক, কাঁচামরিচটা আমি খুব সুন্দর করে বেটে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচটা দিয়েছি, আপনারা চাইলে শুকনো মরিচটাও দিতে পারেন। গরমের দিন ঝালটা একটু কম করে খাওয়ার চেষ্টা করতেছি। তো আবারও ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেন্ডি বা ঢেঁড়স, এটা আমি একদম ছোট করে কেটে নিয়েছি আর অনেকটা সফট দেখে নিতে হবে। তো এই যে ভেন্ডিগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভেন্ডি দেওয়ার পর কিন্তু অনেক বেশি জাল করা বা অনেক বেশি নাড়াচাড়া করা লাগে না। আর এই রান্নাটা কিন্তু একদম শুকনা শুকনা হয়, একদম মাখো মাখো হালকা টাইপের একটু ঝোল থাকে, ঝোল বলতে নাই এরকম একটা অবস্থা। যাই হোক, এবার আমি যেটা করব, এখানে শীতল শুটকি আর হচ্ছে রসুন খুব সুন্দর করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। অনেকে তো এটা ভিজা শুটকি বা পুঁটি মাছ ওইটা দেয়, তো আমি ওইটা না দিয়ে শীতল শুটকিটা দিয়েছি, কারণ শীতল শুটকি আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। শীতল শুটকি আর রসুন দুইটা একসাথে বেটে এইভাবে মাছ বরাবর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অনেকটা সময় নিয়ে আমি এটা সুন্দর করে জাল করে নেব। জাস্ট অনেকটা সময় নিয়ে জাল করে নেওয়ার পর তারপরে একটু নেড়ে চেড়ে দেবো। আর একদম শুকনো শুকনো করে এই তরকারিটা রান্না করতে হবে। এটা যেদিন আমি রান্না করি সেদিন আমি 3 থেকে 4 বার ভাত খাই, কারণ এই তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে আর সজনে ডাঁটা আমার খুবই পছন্দ। আপনাদের কেমন লাগে সজনে ডাঁটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের অঞ্চলে এই রেসিপিটা কি রান্না করে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সারা বছরের জন্য সজনে ডাঁটা সংরক্ষণ ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। এই গরমের মধ্যে রান্না করা বা ভিডিও করা, ভয়েস দেওয়া, এডিটিং করা কোনো কিচ্ছু ভালো লাগে না, যার কারণে আপনাদের সাথে রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না। তো আজকের ভিডিওটা কতটুকু ভালো লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।